ওই
ভালো তো, আর একদিকে খারাপ করলো।
আর এক দিক দিয়ে খারাপ করছে।
হ্যাঁ,
কি কি খারাপ করলো?
তাহলে কয় লাগবে?
হ্যাঁ হ্যাঁ, কোন কোন
কলেজের মেয়ে ছেলেমেয়েরা এ এ খালি খালি ফোন করে কয়, এ ওই জায়গাতে আসো।
এ এ হসে হসে হ্যাঁ, অমুক জায়গাতে আসো।
হ্যাঁ, সেখানটা দেখা হয়ে গেল।
হ্যাঁ, তারপর এটা খারাপ করছে তাহলে।
এরই এটাই খারাপ। শোভান আল্লাহ, শোভান আল্লাহ, শোভান আল্লাহ তো কবি।
ও চাচা, চাচা তোমার বয়স কত গোলা? তোমার বয়স কত গোলা? ছয় বছর।
আপনি করলেন পঞ্চাশ বছর, ওই পঞ্চাশ বছর থাকে।
হ্যাঁ, আপনি কেবল কত বলেন? ছয় বছর। ওই লোকে কি করলেন? ছয় বছর,
ও লোক ছয় বছর বয়স,
ছয় বছর বয়স।
ছয় বছর ছেলে বেড়ে দৌড়ে ঝাঁপে বেড়ে না।
হ্যাঁ হ্যাঁ। এ চাচা সকালবেলা খাওয়া দাওয়া করছেন?
আল্লাহ যেতে খেলে সাথে খামো,
আচ্ছা,
খালি আর চা আর এক গিলেস এক গিলেস পানি, একটা চা খায়া সোনাতলা থেকে কলেজ চড়ছি।
হ্যাঁ, আচ্ছা।
কলেজ বাদে এখন সাত টাকা যাচ্ছি হলে।
ও সোনাতলা থেকে যাচ্ছিলেন, আবার আবার যাচ্ছেন সোনাতলা।
হ্যাঁ, আবার যাচ্ছি।
এ গাবতলি কার বাসা যাচ্ছিলেন?
গাবতলি কোনো বাসায় দেয় গাবতলি কোথায়?
এ
সুমনপুকুর।
ও সুগান পুকুরে? না না, আপনি সুগান পুকুরের থেকে ওঠেননি তো?
না না, সুমনপুকুর থেকে উঠলো,
সুগান পুকুর থেকে উঠছেন? আচ্ছা
সুমনপুকুর থেকে।
আচ্ছা, বুঝতে পারছি।
বেটা কোন জায়গায়?
ব্যথা কোন জায়গায় চাচার? ব্যথা কোন জায়গায়? ও চাচার কথা বলছে না।
চাষা গরু গাড়ি বসে এই সুমনপুকুর থেকে মাল লেগে গেছে গোডাউন থেকে, সেই গোডাউন এখন সোনাতারে গোডাউন হয়ে গেছে।
হুম, আচ্ছা,
এই যে না সুমনপুকুরতে মাল দাঁড়া না, গরু গাড়ি বসে
বুঝতে পারছি। তা আপনি সোনাতলার থেকে সুগানপুকুর ঘুরতে যাচ্ছিলেন, এসে একটা চা আর একটা পানি খাই আবার যাচ্ছেন?
না, চা তো খাইনি সোনাতলা। এই সুমনপুকুর, সুমনপুকুর লাখাই যাচ্ছে
ও আচ্ছা আচ্ছা, এমনি ঘুরে বেড়াচ্ছিলেন, মানে ট্রেনে দিয়ে যাচ্ছেন আবার ট্রেনেতে যাচ্ছেন?
বুঝছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কোন ট্রেনে যাচ্ছিলেন সকালবেলা?
কলেজ যাচ্ছি, কলেজ ওখানে সুমনপুকুর কলেজ হলো,
কলেজ ট্রেনে যাচ্ছেন। আচ্ছা, বুঝতে পারছি।
সুমনপুকুর এখন ছাড়লো এক নম্বর ঢাকা নাকি ওই মুড়ে ওই মুড়ে ওই মুড়ে এখন
ওই পার থাকা লাগবে কে? ওই মুড়া কে?
যাক যাক যাক, এই পাও লাগছে, ঠিক আছে,
চাচা পায়ের পাল আমার ছেলে হচ্ছে, ছেলে ভাই দেখে
ভালো জিনিস তো এটা।
না, এটা ভাই হ্যাঁ খুব খারাপ হয়ে গেছে।
কেন?
আগে আগে টাকা পয়সা পাঠাতে চাইলে কেউ না হাতে নেয়
হ্যাঁ, পিয়নের হাতে টাকা পয়সা পাঠাচ্ছিল।
পাঠাচ্ছিল, এখন এরই মনে পাঠায়।
হ্যাঁ, আরে এটা তো ভালো তো।
এটা তো ভালো জিনিস।
ওই পি
ভালো তো, আর একদিকটা খারাপ করলো।
আর
আর একদিক দিয়ে খারাপ করছে।
হ্যাঁ,
কি কি খারাপ করলো?
তাহলে কয় লাগবে কলেজের মেয়ে ছেলেমেয়েরা এ এ খালি খালি ফোন করে কয় এ ওই জায়গাতে আসো।
হ্যাঁ হ্যাঁ, কোন কোন এ এ হসে হসে হ্যাঁ, অমুক জায়গাতে আসো।
হ্যাঁ, সেখানটা দেখা হয়ে গেল।
হ্যাঁ, তারপর এটা খারাপ করছে তাহলে।
এরই এটাই খারাপ।
আচ্ছা, চাচা তো দেখি সবই বোঝে পারে। এরা
আকির যাব না কইতে মানা, বলিতে গেলে দরবারে রে।
সেরা চাচা, সেরা।
শেষ বলার শেষ কলিপা বল দিলে হইয়া উড়িয়া, সারাটি বছর কোন করিয়ে সূর্যে আছে আসবে রে।
ইন্টারভিউ নিচ্ছি।
সুন্দর করে ব্যাট দেখার নাম করে উঠলো।
আচ্ছা দেখো তো চাচা, আটটা দিন দেখো হাট বাজারে মেয়ে ছেলে আসছে, এখন হাট বাজারে মেয়ে ছেলে চলে।
না না, কিসের জন্য মেয়ে ছেলে চলে এটা? এই যে আপনি আপনার বেডিকক ধরে কুবাবেন যদি বাইরে হাট বাজারে আসে, আরো আরো যারকে বাপ আছে তারা কুবাবি, তাহলে তো আর হাট বাজারে আসতে পারবি না।
আমরা শুনছি গল্প, ওই আমরা গল্প শুনছি কুচবিহার,
কুচবিহার,
কুচবিহারে মানুষ এখন বাংলাদেশে আসছে।
তাই ওটা তো ইন্ডিয়ার কুচবিহার।
হ্যাঁ, ইন্ডিয়ার মানে আসলো
এটা কি কুটি থামলো?
এটা থামছে সৈয়দ আহমেদ কলেজ স্টেশন।
কেবল চ্যানেল কলেজ।
সমস্যা নেই চাচা, আমরাও যে স্টেশনে যাবো আপনিও সেই স্টেশনেতে যাবেন।
হ্যাঁ।
সোনাতলা যাবেন না?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ওকে।
সোনাতলা কিসে জানা যাবে? সুন্দর সোনাতলা কিসে জানা যাবে?
সোনাতলা কার বাড়ি যাবেন? বেটির বাড়ি?
রংপুরেতে রঙের বেলা, সেখানেতে দুধের কলা, বিনে পোষায় মজা মালো সোনা তালার চেঙেরা বাপু চেঙেরা রে বাপু চেঙেরা রে, তোর সঙ্গে মোর কথা ছিল ও বিয়া কালে।
সাবাস।
শালা টুপি মারা দেখলো কর, হ্যাঁ না টুপি জাত থাকলো না,
কেন টুপি? এ টুপি মাথা দিয়ে থাকা লাগে চাচা।
ইমান গরম হয়ে গেছে বেটা।
কেন? ও গান গাচ্ছেন তাই টুপির জাত গেল, সমস্যা নাই।
জাত গেল রে জাত গেল আমার জাত গেল রে জাত গেল।
যেই কথা কব সেটা দিয়ে গান গাচ্ছে দেখি চাচা।
ক্যালিশ ভাই গুটি, ক্যালিশ ভাই লেসে লাগিয়ে দাও। ক্যালিশ ভাই
এত দিনে শিলারে মানুষ পিতার মস্তকে।